আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা সন্ধ্যা 7টার স্পেশাল ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কারা কারা এই স্পেশাল ভিডিওটার অপেক্ষায় ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এখানে আমরা তোমাদের পরীক্ষার জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই সহজে তোমাদেরকে বুঝিয়ে দিব এবং প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টরা কিন্তু আগামীকাল পরীক্ষায় গিয়ে এই সকল MCQ common পাবেন ইনশাআল্লাহ। সো এখান থেকে আমরা প্রথমে যে MCQটা সলিউশন করব, এটা এখান থেকে আমরা শুরু করি। প্রথমে আমরা এই MCQটা সলিউশন করব। যদি তোমরা এই MCQটা সলিউশন করতে পারো তাহলে এরকম যতগুলো MCQ রয়েছে সবগুলো তোমরা খুব সহজে সলিউশন করতে পারবে, শুধুমাত্র একটা MCQ শিখলে। এখানে দেখো লেখা রয়েছে Q equal to 1a হলে পি পাওয়ার কিউ নিচের কোনটি। এখন দেখো যদি বলে যে এরকম পি পাওয়ার কিউ নিচের কোনটি বের করতে হয়, তাহলে এখানে দেখেন এখানে উপাদান সংখ্যা কতগুলো রয়েছে সেগুলো আমাদেরকে বের করতে হবে। এখানে রয়েছে 1a, 1 এবং a। এখান থেকে আমরা কিভাবে নিতে পারি দেখো, এখান থেকে আমরা প্রথমে নিতে পারি শুধুমাত্র 1, এরপরে নিতে পারি শুধুমাত্র a নিতে পারি, এরপরে আমরা চাইলে 1 a দুইটাই নিতে পারি, অথবা আমরা চাইলে কোনোটা নাও নিতে পারি, আমরা ফাঁকা সেট নিতে পারি। এখান থেকে আমরা কয়ভাবে নিতে পারবো, হয়তোবা শুধুমাত্র 1 নেব, অথবা শুধুমাত্র এ নিব, অথবা 1 এবং এ দুইটাই নিব, অথবা কোনো কিছু নিব না। তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে 1a 1a ফাঁকা সেট, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো এটা। এখানে রয়েছে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যা মানে কি, ধনাত্মক এবং ঋণাত্মক যতগুলো সংখ্যা রয়েছে সবগুলো পূর্ণ সংখ্যা। এখানে দুইটা বিষয় মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক, প্লাস এবং মাইনাস দুইটাই থাকতে হবে। দুই নম্বর হচ্ছে এখানে ধারাবাহিক থাকতে হবে, 1 এর পর 2, 2 এর পর 3, 3 পর 4, এরকম ধারাবাহিক থাকতে হবে। যেমন দেখো যদি আমরা এটা দেখি তাহলে 4 মাইনাস 2, 4 পর কী হবে -3 হওয়ার কথা ছিল, তারপর -2 হওয়ার কথা ছিল, তারপর -1 হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এটা মিল নেই। এখানে রয়েছে মনে করো মধ্যখানে 0, এখানে -1 -2, এদিকে ঠিক আছে, এদিকে 1 2, এর কিন্তু এটা ঠিক আছে, কিন্তু এটা দেখো -1 তারপর -3, কিন্তু -2 হওয়ার কথা ছিল ধারাবাহিক, এটাও মিল নেই। এটা হচ্ছে 0 1 2 3 4, এখানে শুধুমাত্র ধনাত্মক কিন্তু ঋণাত্মক নেই। আমাদের সূত্র হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক দুইটাই থাকতে হবে এবং এখানে ধারাবাহিক থাকতে হবে। তার মানে আমরা এটাই সঠিক পাচ্ছি। এখানে 0 থেকে যদি আমরা এদিকে আসি তাহলে -1 -2, এদিকে আসলে 1 2, এটা কিন্তু মিল আছে, তার মানে এটাই সঠিক। যদি এরকম বলে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট, এটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। সবসময় মনে রাখবে ধনাত্মক এবং ঋণাত্মক থাকবে এবং ধারাবাহিক থাকবে, এটাই হচ্ছে পূর্ণ সংখ্যা।
এখন আসি আমরা এটাতে। এখানে রয়েছে 0.45। এখন 4-এর উপরে যে একটা বিন্দু রয়েছে, 5-এর উপরে একটা বিন্দু রয়েছে, এটার নাম হচ্ছে পৌনঃপুনিক। যদি 0.4 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক ইকুয়াল টু কত হবে, এটা আমাদেরকে বের করতে হবে। এখানে এটা বের করার একটা টেকনিক রয়েছে, আমরা এখানে একটু রাফ করব। এখানে দেখো কি রয়েছে, 0.4 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক। এখন আমরা কি করব, এখানে জাস্ট একটা টান দিব। টান দেওয়ার পর এখানে কি করব, এই যে 0.4 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক এগুলো লিখব, কিন্তু এই দশমিক এবং পৌনঃপুনিক এগুলো আমরা লিখব না। 0 4 5 আমরা লিখলাম। আশা করি বুঝতে পেরেছ। এখন আমাদের কাজ হচ্ছে এই যে 4-এর উপরে পৌনঃপুনিক রয়েছে, 5-এর উপরে পৌনঃপুনিক রয়েছে, তার মানে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে, দুইটা। তাহলে এখানে নিচে আমরা দুইটা 9 লিখব। এটা হচ্ছে সূত্রের মধ্যে পড়ে। যদি এখানে 4-এর উপরে পৌনঃপুনিক রয়েছে একটা 9 দিলাম, 5-এর উপরে পৌনঃপুনিক রয়েছে আরেকটা 9 দিলাম। কয়টা 9 দিলাম আমরা, দুইটা 9। এখন আমরা এখানে মাইনাস দিব, মাইনাস দিয়ে দেখব কোন সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটাকে আমরা মাইনাস করব। 5-এর উপরে পৌনঃপুনিক রয়েছে, 4-এর উপরে পৌনঃপুনিক রয়েছে, 0-এর উপরে কিন্তু এই পৌনঃপুনিক সংখ্যাটা নেই, তার মানে এখান থেকে আমরা 0 বিয়োগ করব। এখন আমাদের কি এসে দাঁড়ায়, উপরে রয়েছে 45 মাইনাস 0, তাহলে কত হবে 45, নিচে হচ্ছে 99। এখন 99 আর উপরে 45, এটা আনসার রয়েছে কিনা একটু দেখি। 99 45, এটা আনসার কিন্তু এখানে নেই। সো আমরা কি করব, আমরা এটাকে ভেঙে একটু ছোটো করব। এখন 99কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, 9 11 99। যদি আমরা উপরে 45কেও আমরা 9 দিয়ে ভাগ করি, 5 নং 45, এখানে হবে 5 আর নিচে হবে 11। তার মানে নিচেরটাকে আমরা যেই সংখ্যা দিয়ে ভাগ করব, উপরেরটাকেও আমরা সেম একই সংখ্যা দিয়ে ভাগ করব। এটা ভাগ করে ছোটো করলাম, তাহলে 11 ভাগের 5, তাহলে 11 ভাগের 5 এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি কীভাবে এটা অঙ্ক করেছি। সো আমরা যদি এই অঙ্কটা করি এই অঙ্কর মতো সেম এই অঙ্কটা, তাহলে আমরা এটা ক্লিয়ার হয়ে যাব। আগের মতো এই অঙ্কতে আমরা কি করব, টান দিলাম, এখানে প্রথমে ডাক লিখব 0.3 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক। এখন এখানে উপরে আমরা কি লিখব, এই যে 0 তারপর 3 তারপর 3 লিখব। এই 3-এর উপরে পৌনঃপুনিক রয়েছে, একটা 9 লিখলাম। আবার এই 3-এর উপরে পৌনঃপুনিক রয়েছে, এখানে আরেকটা 9 লিখলাম। এবং এখানে মাইনাস কি হবে, এটার উপরে পৌনঃপুনিক রয়েছে, এটার উপরে পৌনঃপুনিক রয়েছে এবং 0 এর উপরে কোনো পৌনঃপুনিক নেই, তার মানে এখান থেকে আমরা 0 মাইনাস করব। তাহলে এখানে কি হচ্ছে, উপরে নিচে 99, উপরে হচ্ছে 33 মাইনাস 0, তাহলে কত হবে 33। তাহলে 99 ভাগের 33 আনসার রয়েছে কিনা, সো এখানে দেখেন 99 ভাগের 33 আনসার রয়েছে। আশা করি বুঝতে পেরেছি কীভাবে বের করেছি। তারপর দেখেন এখানে একটা চিত্র দেওয়া রয়েছে।
এই চিত্র থেকে বলছে কোণ BAD equal to কত ডিগ্রি। খুবই ইজি একটা অঙ্ক। কোণ BAD equal to কত ডিগ্রি এটা আমাদেরকে বের করতে হবে। দেখেন এখানে একটা মান দেওয়া রয়েছে BCD equal to দেওয়া রয়েছে 45 ডিগ্রি। আমাদেরকে বের করতে হবে BAD। BAD মানে কি, বি থেকে আমরা এ এর দিকে টান দিব, এ থেকে ডি টান দিব, তাহলে এখানে কিন্তু কোণটা তৈরি হবে। এই কোণের মান কত ডিগ্রি এটা আমাদেরকে বের করতে হবে। সো আমরা কীভাবে বের করব? আমরা জানি একটা চতুর্ভুজ অথবা বর্গ অথবা একটা বৃত্ত যেটা 360 ডিগ্রি হয়ে থাকে, কত ডিগ্রি হয়? 360 ডিগ্রি। তার মধ্যে যে কোনো দুই বাহুর সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। 180 ডিগ্রি হচ্ছে যে কোনো দুই বাহুর সমষ্টি। এই দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি, এই দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে আমরা জানি এই কোণ এবং এই কোণ, এই দুইটা কোণ মিলে হবে 180 ডিগ্রি। তার মধ্যে থেকে এই কোণ দেওয়া আছে 45 ডিগ্রি, তাহলে এই কোণ কত হবে? তাহলে আমরা 180 থেকে 45 মাইনাস করব, কত হবে? 135 ডিগ্রি। 135 ডিগ্রি। তার মানে আমরা বুঝতে পারলাম এই দুইটা কোণের মান ডিগ্রি, তার মধ্যে একটা কোণ হচ্ছে 45 ডিগ্রি, তাহলে এটা কত হবে? 180 মাইনাস 45 কত হবে? 135 ডিগ্রি। তাহলে এই খ নাম্বারটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, 135 ডিগ্রি। এরকম তোমাদের পরীক্ষায় অসংখ্য MCQ আসে যেগুলো এরকম চিত্র থেকে তোমাদেরকে আনসার করতে হয়। একটাই দেখিয়ে দিলাম, এই একটার মাধ্যমে অনেকগুলো MCQ solution করতে পারবে তোমাদের পরীক্ষায় আসলে এই সিস্টেমে। এখন আমরা চলে আসি এখানে। এখানে বলছে নিচের কোন অন্য একটি ফাংশন, নিচের কোন অন্য একটি ফাংশন। এখন দেখেন এখানে ধারাবাহিক কোন সংখ্যাগুলো রয়েছে। এখানে রয়েছে 1 2, এখানে রয়েছে 1 3, কিন্তু 1-এর পর 2 হওয়ার কথা ছিল, কিন্তু এখানে রয়েছে 1-এর পর 3, এটা কিন্তু ধারাবাহিক না, তার মানে এটা হবে না। এখানে -1, তারপরে হওয়ার কথা ছিল -0, এখানে 1 2, এটা কিন্তু মিল নেই, এটাও মিল নেই। -1-এর পর কখনো 1 হয় না, -1-এর পর -0 হয়। এটাকে আমরা -3 5, এটা কিন্তু মিল নেই। গ নাম্বার হচ্ছে 2 3 1 2, এটা কিন্তু ধারাবাহিক একটা মিল আছে, 2 3 1 2, তাহলে এটা হচ্ছে সঠিক। যদি এরকম পরীক্ষায় প্রশ্ন আসে যে নিচের কোন অন্যটি সঠিক, তাহলে সহজ মাধ্যম হচ্ছে যেটা ধারাবাহিক সিরিয়াল অনুযায়ী দেওয়া রয়েছে সেটাই হচ্ছে অন্যটি ফাংশন, সেই অন্যটি ফাংশন। আশা করি ক্লিয়ার হয়েছে। এখানে হচ্ছে a equal to 1 2 3 4 হলে সেট এ এর প্রকৃত উপসেট কোনটি? এখান থেকে আমরা প্রকৃত উপসেট বের করব। আমরা জানি প্রকৃত উপসেটের একটা সূত্র হচ্ছে 2 power n, 2 power n এটা হচ্ছে প্রকৃত উপসেট। তাহলে আমরা সূত্র থেকে 2 লিখলাম, পাওয়ার এন এর পরিবর্তে আমরা কি লিখব? 1 2 3 4, চারটা সংখ্যা রয়েছে, তাহলে পাওয়ার এন এর পরিবর্তে আমরা লিখব 4। তাহলে 2 এর মাথায় 4, এর মানে কি 2 চারবার হবে, একবার দুইবার তিনবার চারবার। 2 চারবার গুণ হলে কত হবে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এবং এখানে হচ্ছে 2 power n minus 1 minus 1, এখানে হবে মাইনাস 1, তাহলে এখানে মাইনাস 1 কত হবে? 15, 15। তাহলে যদি এরকম বলে যে প্রকৃত উপসেট কোনটি, তাহলে প্রকৃত উপসেট বের করার জন্য আমরা লিখব 2 পাওয়ার n minus 1, এই সূত্রটা ব্যবহার করব। তাহলে সূত্রের 2 উপরে n এর পরিবর্তে এই 1 2 3 4 চারটা সংখ্যা রয়েছে, 4 লিখব। তারপর এখানে 2 এর উপরে 4 মানে কি 2 চারবার গুণ হবে, চারবার 2 গুণ হলে হবে 16 এবং মাইনাস 1 কত হবে? 15। তাহলে আমাদের 15ই হচ্ছে সঠিক আনসার। আশা করি বুঝতে পেরেছ। এখানে আমরা এই অঙ্কে চলে আসবো। এখানে বলছে যে এ সেটের উপসেট 32 হলে এ সেটের উপাদান সংখ্যা কত? এ সেটের উপসেট 32 হলে এ সেটের উপাদান সংখ্যা কত, এটা আমাদেরকে বের করতে হবে। আমরা খুবই সহজে এটা বের করব। এখানে আমাদের সূত্রটা কি ছিল? 2 পাওয়ার n, এই সূত্রটা ছিল আমাদের। তাহলে এখানে যেহেতু 32 দেওয়া রয়েছে, তাহলে আমরা লিখব 2 power n equal to 32, 32। এখন আবার লিখব 2 পাওয়ার n equal to, এখন আমরা চিন্তা করব 2 কতবার হলে 32 হয়। যদি আমরা এখানে দেখি যে 2 চারবার হলে কত হয়, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তার মানে 2 1 2 3 4 5 বার হলে, 2 যদি 5 বার হয় তাহলে 32 হয়, 2 5 বার হলে 32। তাহলে এখানে n এর পরিবর্তে কি হবে? 5। এখন যদি আমরা এই 2 এবং এই 2 কেটে ফেলি তাহলে n এর মান কত বের হবে? 5। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 5। আশা করি বুঝতে পেরেছ। আবার দেখিয়ে দেই, এখানে বলছে যে এরকম অঙ্ক তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। এই যে দুইটা অঙ্ক রয়েছে, এই দুইটা অঙ্ক ভালো করে দেখে যাবে। এ সেটের উপসেট 32 হলে এ সেটের উপাদান সংখ্যা কত? উপসেট দেওয়া রয়েছে, উপাদান সংখ্যা বের করতে হবে, কিন্তু এখানে উপাদান দেওয়া রয়েছে, উপসেট বের করতে হবে। এখানে উপসেট দেওয়া রয়েছে, উপাদান বের করতে হবে। এখানে দেখেন আমরা লিখব 2 power n, 2 power n equal to কত দেওয়া রয়েছে? 32, লিখলাম 32। তাহলে 2 পাওয়ার n equal to 2 32-এর মধ্যে কতবার যায়? পাঁচবার। আমরা যদি পাঁচবার দুই সংখ্যাটাকে পাঁচবার গুণ করি তাহলে কত হবে? 32। তাহলে এখানে হবে 2 পাওয়ার 5, তার মানে 2 পাঁচবার গুণ হলে কত হবে? 32। এখন এই 2 এই 2 কেটে ফেললাম, এখানে n এর মান কত হলো? 5। তাহলে এখানে কত? 5 আনসার সঠিক।
এখন আমরা চলে আসব এখানে। এখানে দেখেন লেখা রয়েছে কি, এ অনুপাত বি ইকুয়াল টু 2:3 এবং বি অনুপাত সি ইকুয়াল টু 4:5 হলে এ অনুপাত সি ইকুয়াল টু কত? এটা কিন্তু বিভিন্ন বোর্ডের পরীক্ষায় আসে, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা প্রথমে দেখব যে এখানে কয়টা উপাদান রয়েছে। এ বি, এখানে রয়েছে বি, তারপর সি, তার মানে এ বি সি তিনটা উপাদান আমরা পেয়েছি, তিন ধরনের উপাদান আমরা পেয়েছি এ বি সি, এই তিন ধরনের উপাদান কিন্তু আমরা এখানে পেয়েছি। এখন দেখো এখানে এ এবং বি এর মান দেওয়া রয়েছে 2 এবং 3, এ এবং বি এর মান দেওয়া রয়েছে কত? 2 এবং 3। তাহলে এর মান আমরা লিখব 2, বির মান লিখব আমরা 3। কিন্তু এখানে আবার দেওয়া রয়েছে বি অনুপাত সি, এখানে কিন্তু সি এর মান দেওয়া নেই, এখানে শুধুমাত্র এ এবং বি এর মান দেওয়া রয়েছে 2 3, আমরা লিখলাম এর মান 2 বি এর মান 3, কিন্তু সির মান দেওয়া নেই। এখানে আবার দেওয়া রয়েছে বি অনুপাত সি, বির মান দেওয়া রয়েছে 4, সির মান দেওয়া রয়েছে 5। তাহলে বির মান লিখবো আমরা এখানে 4 আর সির মান হচ্ছে 5, এখানে লিখবো সি এর নিচে 5। এখন এখানে কিন্তু এর মান বাকি রয়েছে, এখানে সি এর মান বাকি রয়েছে। এখন আমরা কি করব, এই যে খালি রয়েছে এর পাশে যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটা দিয়ে এখানে ফিল আপ করে নিব। এখানে 3 রয়েছে, এখানে 3 লিখবো, এখানে 4 রয়েছে, এখানে 4 লিখে এই জায়গাটা আমরা ফিল আপ করে নিব। এখন দেখেন এটাকে আমাদেরকে গুণ করতে হবে। এখানে হচ্ছে 3 5 কত হয় 15, এখানে 3 4 12, এখানে 4 দ্বিগুণে 8। তার মানে এই সি অনুপাত হচ্ছে 15, বি অনুপাত 12, এ অনুপাত হচ্ছে 8। আমাদেরকে বের করতে হবে এ এবং সির অনুপাত। তাহলে এখানে আমরা এ এর অনুপাত পেয়েছি কত? 8, সির অনুপাত পেয়েছি 15। তাহলে 8 অনুপাত 15, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে এই যে ক নাম্বার 8 অনুপাত 15, এটা হচ্ছে সঠিক আনসার। আশা করি বুঝতে পেরেছ। এখানে আমরা আরেকটা MCQ সলিউশন করব। এখানে বলছে যে চিত্রে A B equal to 3, B C equal to 4 হলে এ সি ইকুয়াল টু কত? এখানে A B equal to দেওয়া হচ্ছে 3, বি সি ইকুয়াল টু দেওয়া হচ্ছে 4। তাহলে এখানে যে এ সি যে বাহু রয়েছে এই বাহু এখানে কি হবে? এখানে তোমরা একটা সূত্র সবসময় মনে রাখবে, এখানে যদি 3 এবং এখানে 4 দেওয়া থাকে তাহলে এই অপর বাহু হবে 5। এখানে তোমরা সহজে মনে রাখবে 3 4 5, 3 4 5, 3 4 5। যদি 3 এবং 4 দুই বাহু দেওয়া থাকে তাহলে অন্য একটা বাহু হবে 5, অথবা যদি এখানে 4 এবং 5 দেওয়া থাকে তাহলে এটা হবে 3, অথবা 3 এবং 5 যদি দুই বাহু দেওয়া থাকে তাহলে অন্য একটা বাহু হবে 4।
এটা সবসময় মনে রাখবে, যে কোনো দুইটা বাহু দেওয়া থাকলে অন্যটা হবে তার বিপরীত। 3 4 দেওয়া থাকলে অপরটা হবে 5, 4 5 দেওয়া থাকলে অপরটা হবে 3, এবং 3 এবং 5 দেওয়া থাকলে অপরটা হবে 4। এই সিস্টেমে। এখানে দেখো আরেকটা, এখানে বলছে চিত্রে A B equal to 1, BC equal to 2 হলে এসি ইকুয়াল টু কত? A B equal to 1, A B equal to দেওয়া আছে কত? 1, BC equal to 2, BC equal to হচ্ছে 2। তাহলে এই যে এসি এটার মান কত হবে? এখানে দেখেন দুইটা কিন্তু একটু পার্থক্য রয়েছে। এখানে ছিল 3 4, এখানে হচ্ছে 1 2। যদি এরকম 1 2 দেওয়া থাকে তাহলে অপর বাহু হবে √3। মনে রাখবে, যদি 1 এবং 2 দুই বাহু দেওয়া থাকে তাহলে অন্য একটা যেটা বাহু বাকি থাকবে সেটা হবে √3। অথবা মনে করো 1 এবং √3 দেওয়া রয়েছে তাহলে অপর বাহু হবে 2, অথবা 2 এবং √3 দেওয়া রয়েছে তাহলে অপর বাহু হবে 1। তাহলে তোমরা মনে রাখবে 1 2 √3, 1 2 √3, এটা মনে রাখবে সবসময়। এবং এখানে মনে রাখবে 3 4 5, এখানে 1 2 √3। এখানে আমরা এরকম আরেকটা MCQ দেখি, এখান থেকে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। চিত্রে PQ equal to 1, এখানে এই যে PQ equal to দেওয়া রয়েছে কত? 1, PR equal to √2, PR equal to দেওয়া রয়েছে √2। এখন বের করতে হবে QR equal to কত, তাহলে এখানে বের করতে হবে কিউ এবং আর, এখানে যে মানটা বাকি রয়েছে এই মানটা আমাদেরকে বের করতে হবে। এটা আমরা কীভাবে বের করব? এখানে আরেকটা টেকনিক মনে রাখতে হবে, 1 √2 1, 1 √2 1 অথবা 1 1 √2, এটা আমাদেরকে মনে রাখতে হবে। মনে করো এখানে এটা হবে 1, যদি 1 এবং 1 দেওয়া থাকে এবং এই বাহু খালি থাকে তাহলে এখানে হবে √2, 1 এবং √2 দেওয়া থাকলে অপর বাহু হবে 1। আশা করি বুঝতে পেরেছো। তার মানে এই তিনটা সূত্র আমাদেরকে মনে রাখতে হবে, 3 4 5, 1 2 √3, 1 1 √2, এই তিনটা আমাদেরকে মনে রাখতে হবে। মনে রাখলে আমরা খুব সহজে সমাধান করতে পারবো। যদি এখানে √2 এবং 1 দুই বাহু দেওয়া থাকে, একটা হচ্ছে 1 আর একটা √2, তাহলে অন্যটা হবে 1। অথবা দুই বাহুর মান যদি এক বাহু 1 অন্য বাহু 1 দেওয়া থাকে তাহলে যেটা বাকি থাকবে সেটা হবে √2। আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো এখানে আমরা চলে আসলাম এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এ বি সি ডি হচ্ছে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণ সংখ্যা, নিচের কোনটি পূর্ণ সংখ্যা। এখন আমরা এটাকে পূর্ণ সংখ্যা তৈরি করতে হলে এই ক্রমিক সংখ্যাগুলোকে গুণ আকারে প্রকাশ করতে হবে এবং সাথে +1 যোগ করতে হবে। তাহলে এখানে দেওয়া রয়েছে এ বি সি ডি, এটাকে আমরা গুণ আকারে কীভাবে প্রকাশ করব? এটাকে আমরা গুণ আকারে প্রকাশ করার জন্য এরকমভাবে লিখতে পারি, A B C D পাশাপাশি লিখলে এটা গুণ আকারে হয়ে যায়। যখন আমরা এটাকে পাশাপাশি লিখবো তখন এটা গুণ আকারে হয়ে যাবে। A into B into C into D এভাবে লিখতে পারি, অথবা এ বি সি ডি এরকম লেখা যায়। এই তিনভাবেই কিন্তু গুণ বোঝায়। যদি কোনো চিহ্ন দেওয়া না থাকে তাহলে এটাও গুণ, গুণ চিহ্ন দেওয়া থাকলেও গুণ, এখানে ফুল স্টপ থাকলে এটাও কি গুণ, এবং এখান থেকে +1 থাকবে। এটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে যদি এরকম লেটার দেওয়া থাকে, এ বি সি ডি দেওয়া থাকে, এটাকে গুণ আকারে লেখা হচ্ছে। এখানে দেখেন এটা হচ্ছে সঠিক আনসার। এখানে এ বি সি ডি গুণ আকারে দেওয়া রয়েছে এবং সাথে +1 যোগ করা হয়েছে। এটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। নিচের চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণ সংখ্যা? এটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন দেখেন এখানে রয়েছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলা আমরা গত একটা ভিডিওতে তোমাদেরকে আলোচনা করেছিলাম যে মৌলিক সংখ্যা কোনগুলা, যেগুলোকে 1 এবং একই জাতীয় সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 2কে যদি আমরা ভাগ করি তাহলে 2কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো এবং 2 দিয়ে ভাগ করতে পারবো। 3কে ভাগ করলে 1 দিয়ে ভাগ করতে পারবো এবং 3 দিয়ে ভাগ করতে পারবো। 5কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, 5 দিয়ে ভাগ করতে পারবো। 7কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, 7 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এই সংখ্যাগুলোকে দেখেন, 2কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি এবং একই জাতীয় সংখ্যা 2 দিয়ে ভাগ করতে পারি। 3কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি এবং একই জাতীয় সংখ্যা 3 দিয়ে ভাগ করতে পারি। 5কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি এবং একই জাতীয় সংখ্যা 5 দিয়ে ভাগ করতে পারি। 7কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি এবং একই জাতীয় সংখ্যা 7 দিয়ে ভাগ করতে পারি। কিন্তু যদি আমরা অন্যটা চিন্তা করি, যেমন মনে করেন 8, 8কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, 2 দিয়ে ভাগ করতে পারি, 4 দিয়ে ভাগ করতে পারি, 8 দিয়ে ভাগ করতে পারি। এখানে অনেকগুলো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায়, তাহলে এটা মৌলিক সংখ্যা না। তাহলে 1 থেকে 10 পর্যন্ত আমরা মৌলিক সংখ্যা পেলাম কয়টি? 4টি, 2, 3, 5, 7। তাহলে এখানে হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এখানে হচ্ছে 4টি। এটাই হচ্ছে সঠিক উত্তর। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি। এরকম 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে মোট 25টি। আশা করি বুঝতে পেরেছ। এখানেই আমরা তোমাদের MCQ নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। সামনে তোমাদের অন্যান্য যে সকল সাবজেক্টের পরীক্ষা রয়েছে সম্পূর্ণ সাজেশন ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.